মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী গতকালের বিজ্ঞপ্তি বিষয়ে জানান, এ পর্যন্ত রাজ্যে এক লক্ষ সাতাশ হাজার সাতশো ছাব্বিশটি অভিযোগ জমা পড়েছে। দিনহাটার ঘটনার বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে। এছাড়া গার্ডেন রিচের ঘটনায় ক্ষতিপূরণ ঘোষণার বিষয়ে মুখ্য সচিবের কাছ থেকে রিপোর্ট তলব করা হয়েছে।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রথম দফার নোটিফিকেশন আজ হয়েছে। ভারতের নির্বাচন কমিশন এই নোটিফিকেশন জারি করেছে। তো আমাদের তিনটি লোকসভা নির্বাচন ক্ষেত্রে এই নির্বাচনটি হচ্ছে। পশ্চিমবঙ্গের কুচবিহার তপশিলি জাতি, যার লোকসভা সংখ্যা এক, এক নম্বর কোচবিহার, দু নম্বর আলিপুরদুয়ার তপশিলি উপজাতি সংরক্ষিত এবং তিন নম্বর জলপাইগুড়ি তপশিলি জাতি সংরক্ষিত। তা এই যে তিনটি লোকসভা কেন্দ্রের নির্বাচন যা অনুষ্ঠিত হবে তার জন্য আমাদের নমিনেশনের প্রসেস শুরু হচ্ছে আজ থেকে, তা চলবে কুড়ি তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে শুরু হয় সাতাশে মার্চ পর্যন্ত চলবে এবং স্ক্রুটিনির ডেট হচ্ছে আঠাশে মার্চ এবং তিরিশে মার্চ হচ্ছে লাস্ট ডেট অফ উইথড্রল, অর্থাৎ প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন।